আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এটা হচ্ছে রাউন্ড বোতল ক্যাপিং মেশিন। এটা দিয়া বোতলগুলো রাউন্ড করে বোতল ক্যাপিং করা হয়। এটা আমাদের কাছে পাবেন, দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা থেকে আরম্ভ। এটা পঁচাত্তর হাজার টাকা থেকে আরম্ভ, আরো বেশি দামের আছে। একটু আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে রাউন্ড বোতল ক্যাপিং মেশিনটা। একটু দে বোতলটা। হ্যাঁ, এটা আমাদের কাছে স্টকে আছে, অ্যাভেলেবেল পাবেন। এই যে এই টাইপের বোতল যা আছে, হ্যাঁ মুখটা খুল, হ্যাঁ এটা এই টাইপের বোতলগুলো যা আছে এগুলো সব আপনি খুব সহজে ক্যাপিং করতে পারবেন। আমাদের কাছে এগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি সহ নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে এ Machinery, ক্যাটালগটা একটু দেখি। আমাদের শোরুম হচ্ছে এ Machinery, এক নম্বর নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানার সামনে। এগুলো এগুলো সব মেশিন আমাদের কাছে পাবেন, সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। এই যে ক্যাপিং মেশিন, বোতল বোতল ক্যাপিং মেশিন। এই যে হচ্ছে আমাদের শোরুম। আমাদের কাছে এই অন্যান্য এগুলো এই ধরনের সব মেশিনগুলো পাবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।